और पागल हो बे! আমারও তো একটু হতো না দিনে দিন আলাদা কি করা তুই কিন্তু শরীরটা ভালো না দিনে দিনে আলাদা দিতে কি অবস্থা ডাক্তার বাহিনী আমরা তো সিনাবরে যে একটা কভীরাজ আছে হ্যাঁ আছে নি বাবার নাম কি কেপা বাবা বাবার বাড়ি কো কেপা pore কেপা বাবা চলেন যাই এখন দেনা মনে আছে आजाй চলেন যান কেরদোস দ্বারা এই যাইতেছি জন বাবারই কই বিশ্বাস করতে হইবো হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব

তোমার সমস্যা আমি বুঝতে পারছি